আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো SHARING UNION থেকে আপনারা কিভাবে উইথড্র নেবেন। প্রথমে আমি ঢুকলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি কিভাবে ইনকাম করছি সেগুলো দেখা যাচ্ছে। এখানে আপনি যতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন এবং অনলাইন রাখবেন ততগুলো আপনি ইনকাম পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো ইনকাম করছি, রেফারেল ইনকাম সহ আমার WhatsApp online bound number income দেখতে পাচ্ছেন। এখন আমি উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য আমি আমার আপনি তিনটা উইথড্র দিতে পারবেন, তিনশো চৌরাশি, ছয়শো চল্লিশ আর দুশো আটষট্টি। এখন আমি আমার ব্যক্তিগত ডিটেলগুলো দিব। আমার প্রাইভেসির কারণে আমি ব্লার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার উইথড্র বিকাশে নিচ্ছি। আমার নাম নাম্বার দিতে হচ্ছে। দেখতে থাকেন, খুবই ভালো একটা সাইট, খুব সহজে কাজ করা যায়। দেখতে থাকেন। এখানে মোটামুটি আমার ডিটেল দেওয়া শেষ। এখন আমি সেভ করে রাখলাম। এখন দেখতে পাবেন আমি দুইশো আটষট্টি টাকা উইথড্র দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মেসেজ, উইথড্রটা পেয়ে গেছি এক ঘন্টার মধ্যেই। দেখতে পাচ্ছেন দুইশো চুয়াল্লিশ টাকা উইথড্র পেয়ে গেছি উনিশ তারিখ দশ মাস দু হাজার পঁচিশ।